একটি ফটো দিয়ে এরকম ভিডিও আপনিও তৈরি করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। এই ভিডিওগুলো ফেসবুক এবং কি আপনার টিকটকে অনেক ভাইরাল। তো কীভাবে এডিটিং করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর সার্চ আইকনে ক্লিক করে এই ওয়েবসাইটে লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে আপনারা যখনই ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, উপরে দেখতে পারবেন সাইনিং অপশন, সাইনিং অপশনে ক্লিক করে এখানে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো গুগল অ্যাকাউন্টে যখনই আপনি ক্লিক করবেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনাদের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। এরপরে আপনারা কী করবেন, এখানে কন্টিনিউ অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এরপরে ক্রিয়েট করার এখানে ক্লিক করে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। এরপরে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নিচে কিন্তু একটি ফটো আপলোড করার জন্য একটু অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে সরাসরি গ্যালারিতে চলে যাবে, সেখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার একটা টেক্সট প্রয়োজন হবে, এই টেক্সটটি আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। এরপর জেনারেট অপশনে ক্লিক করে দেবেন। জেনারেট অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের 3 থেকে 4 মিনিট সময় নিতে পারে, বা আপনি প্রথম ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার ভিডিওটি কিন্তু তাড়াতাড়ি হতে পারে। তো এখানে কিন্তু ভিডিওটি এডিটিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি ভিডিওর ওপরে জাস্ট একবার ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার ভিডিওটি কিন্তু এখানে রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যদি ভিডিওটি প্লে করে দেখতে পারবেন বা অথবা না দেখতে পারেন। এখন যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে নিচে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে আপনি এখান থেকে ক্লিক করে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা ভিডিওগুলো তৈরি করবেন।